অকাল বিশ্বকর্মা পুজোয় মাতলেন তাঁত শিল্পীরা। দুর্গাপুজোর সময় ব্যস্ত থাকেন শিল্পীরা, হয় না পুজো, তাই পৌষ মাসে এই পুজোর চল বহুদিনের।
অকাল বিশ্বকর্মা পুজোয় মেতেছেন হুগলির তাঁত শিল্পীরা। প্রতিটি তাঁত ঘরে চলছে সেই অকাল বিশ্বকর্মা পুজো। তন্তুবায় সম্প্রদায়ের অকাল বিশ্বকর্মা পুজোয় সামিল হয়েছেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। তবে হুগলির এই অকাল বিশ্বকর্মা পুজো শুনে অবাক হতে পারেন অনেকেই, কারণ বাঙালি পার্বণ অনুযায়ী মূলত ভাদ্র মাসেই হয় বিশ্বকর্মা পুজো। তবে এই ভরা পৌষে বিশ্বকর্মা পুজো শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। হুগলির এই জায়গাগুলিতে কেন এই অকাল বিশ্বকর্মা পুজো হয়, আজ তা জানাবো এই প্রতিবেদনের মাধ্যমে। জানা যায়, ভাদ্র মাসের পুজোর সময় গ্রামের তাঁতঘরগুলোয় প্রত্যেকেই দুর্গাপুজোর জন্য শাড়ি তৈরিতে ব্যস্ত থাকতেন, করা হতো না বিশ্বকর্মা পুজো। একটা আক্ষেপ থাকত তাঁতিদের। তার পরিবর্তে পৌষ মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে পুজো শুরু হয় গ্রামগুলিতে। এই রীতি মেনেই বছরের পর বছর ধরে পুজো হয়ে আসছে এখানে। এই অকাল বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে এই এলাকায় রীতিমতন উৎসবের মেজাজ। আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে গোটা এলাকা। থিমের সাথে পাল্লা দিয়ে পুজো মণ্ডপ সাজানোর পাশাপাশি তৈরি হয়েছে ঠাকুরের মূর্তি। এদিনের এই পুজোয় সামিল হয়েছিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখার পাশাপাশি তাঁতিদের সঙ্গে কথা বললেন সাংসদ। তাঁতিদের হাতের কাজের প্রশংসাও করেছেন তিনি। এই বিষয়ে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় জানান,
সাধারণত আমরা সবাই জানি বিশ্বকর্মা পুজো দুর্গাপুজোর আগে হয়, কিন্তু দুর্গাপুজোর আগে আপনারা সবাই জানেন তাঁতিদেরই আসল সময়। সেই সময় তাঁতিরা এত ব্যস্ত থাকে শাড়ি নিয়ে, নিজেদের কাজকর্ম নিয়ে, তারা বিশ্বকর্মা পুজো ভালো করে উদযাপন করতে পারে না। তাই জন্য তাদের জন্যে এখানে প্রায় 27খানা বিশ্বকর্মা পুজোর আয়োজন করে অকাল বিশ্বকর্মা পুজো। তো সেইটার জন্যই আমি কিছু কিছু জায়গায় একটু ভিজিট করলাম। 27টাতে তো যাওয়া সম্ভব নয়, কিন্তু তারা যাতে খুশি থাকে, সবাইকে যাতে আনন্দ দিতে পারি, আর আমি নিজেও আনন্দ পেলাম। দাদার সাথে সব জায়গায় একটুখানি ভিজিট করার চেষ্টা করলাম। তো এরপর আমরা ক্লাস্টারে যাব, যেখানে মেইনলি বস্ত্র তৈরি হয়, সেখানে একবার সবার সাথে অভিনন্দন জানিয়ে দেখা করে আমরা বেরোব।
এদিন তাঁতিদের পক্ষ থেকে তাদের হাতে গোনা শাড়ি উপহার দেওয়া হয় সাংসদকে। এক কথায় পৌষ মাসের এই অকাল বিশ্বকর্মা পুজো ঘিরে রীতিমতন সাজো সাজো রব হুগলিতে।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।